যেহেতু ফ্যামিলি কার ফার্স্ট কার হিসেবে নেবে অনেকে, অনেকে হয়তো বা সেকেন্ডারি কার হিসেবে নেবে, কিংবা অনেকে স্কুল ডিউটির জন্য, অনেকে চিন্তিত থাকে হচ্ছে মাইলেজ বা ফুয়েল ইকোনমির বিষয়টি নিয়ে। সেক্ষেত্রে এই গাড়িটা আবার আপনাকে অনেক হেল্প করবে ধরতে গেলে।
বাদল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এফ ফোরটি সিক্স বন ভবন, মহাখালী আমতলী বন ভবনের ঠিক পিছনে, এজ মোটর কর্প।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভাইয়া ফার্স্ট কার হিসেবে বা ফ্যামিলি বা পার্সোনাল বা ধরতে পারেন স্কুল ডিউটির জন্য একদম কম বাজেটের মধ্যে একটি নিশান সানি গাড়ি দেখাচ্ছি, যা দু হাজার পাঁচের মডেল এবং পাঁচের রেজিস্টার্ড, একদম ব্র্যান্ড নিউ পারচেস ছিল, ফার্স্ট ওনারের গাড়ি। এবং গাড়িটি অ্যাজ it ইসভাবে দেখাচ্ছি যেভাবে আমরা ওনারের কাছ থেকে নিয়েছি। এবং যদি বলি একটু, গাড়ির সব কিছু অরিজিনাল, কখনো সিট কাভার পর্যন্ত ইউজ করা হয়নি, এমন একটি গাড়ি আজকে দেখাতে যাচ্ছি। সামনে থেকে ভাইয়া ক্রিস্টাল এলইডি লাইটের আমরা ব্যবহার দেখতে পাচ্ছি, যা নিশান সানিতে সচরাচর এসে থাকে। এবং খ বারো সিরিয়াল, যেহেতু তেরোশো সিসির একটি ইঞ্জিন তাই বারো সিরিয়াল এবং ঢাকা মেট্রো খ নিকেলের একটি শো গ্রিল সামনের দিকে পেয়েছে এবং নিশানের মনোগ্রাম। যদি ভাই রাইট সাইডের কথা বলি, গাড়িটিতে খুব সম্ভবত কিছু টাচ আপ করা হয়েছিল তাদের হাতে, আমাদের হাতে কিছুই করা হয়নি। জাস্ট অ্যাজ it ইসভাবে দেখাচ্ছি। প্রতি ক্রস ভাইয়া যদি একটু লক্ষ্য করে দেখেন, গাড়িটি একদম জেনুইন কন্ডিশন আছে, একদম জিরো, কোনো প্রকার খোলা কাটা নেই। টায়ারের কন্ডিশন যদি বলি, উনি আমাদের কাছে বিক্রি করার কিছুদিন আগে টায়ারগুলো চেঞ্জ করেছেন। সামনের গ্লাস এবং প্রতিটি গ্লাস অরিজিনাল, ইভেন প্রতিটি লুকিং গ্লাস অরিজিনাল। এবং উনি ওনার ফ্যামিলি পারপাসেই সবসময় ব্যবহার করেছে, পার্সোনালিও ড্রাইভ করেছে ওনার, এবং বেশ কিছু গাড়িও ছিল।
জি
আর ভিতরে কন্ডিশন যদি বলি ভাইয়া, আমার মনে হয় না কখনো এরকম প্যাডিংয়ের কিংবা অরিজিনাল সিট কাভারের নিশান সানি কেউ দেখেছে। যতগুলো আমরা পেয়েছি সবসময় সিট কাভার সহ ব্যবহার করে, কিন্তু উনি পার্সোনালি ব্যবহার করতেন, যার জন্য সিট কাভার ইউজ করেননি। এবং আমরা ঠিক অ্যাজ it ভাবে দেখাচ্ছি, গাড়িতে ওয়াশ পলিশ করা হয়নি, অ্যাজ it is interior, কোনো প্রকার অ্যান্ড্রয়েড প্লেয়ার বা কাটা ছেঁড়া বা ওয়্যারিং রিলেটেড কাজ করা হয়নি, All option auto.
জি, All option auto.
পাশাপাশি উনি ব্র্যান্ড নিউ গাড়িতে অনেক সময় আপনারা জেনে থাকেন যে রেইনশিল্ড আসে না, উনি কখনো সেটাও রিপিট টিপিট ইউজ করে এই যে বদারেশনটা উনি নেয়নি। যদি পিছনের সাইডের কথা বলি ভাইয়া, পিছনেও সেম ফ্যামিলি ইউজ গাড়ি, কোনো দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার অবস্থা আছে। হ্যান্ডরেস্টের একটি ব্যবহার, যা ধরেন গাড়িটিতে একটু পিছনের লাক্সারিয়াস বা কমফোর্টের জন্য দেয়া হয়ে থাকে। পিছনের দিক থেকেও ভাইয়া দেখতে পাচ্ছেন সব কিছু দুটি লাইট অরিজিনাল এবং পিছনের গ্লাসটি অরিজিনাল। যদি বুট স্পেসের কথা বলি ভাই, একটু সময় দিবেন, আমি আপনাকে একটু বুট স্পেসটি দেখিয়ে দিচ্ছি। পিছনে ভাই যেহেতু অকটেন ড্রিভেন, আমি প্রথমে উল্লেখ করতে ভুলে গিয়েছি, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কখনোই সিএনজিতে কনভার্ট করা হয়নি। আপনি হিউজ একটি স্পেস পাচ্ছেন, আপনি দু তিনটি লাগেজ অনায়াসে এবং পাশাপাশি আরও কিছু ছোটোখাটো বেলঙ্গিংস এখানে ক্যারি করতে পারবেন।
জি
যদি ভাই রাইট সাইডের কথা বলি, রাইট সাইডেও সেম, ক্রস থেকে শুরু করে যা দেখতে পাচ্ছেন সব কিছুই অরিজিনাল কন্ডিশনে যেভাবে উনি পারচেস করেছিল, এবং আমরা তার হাউস থেকেই ডিরেক্ট ক্রয় করি গাড়িটি। গাড়িটিতে ওয়াশ পলিশ বাকি আছে, আমরা ওয়াশ পলিশটি করব। যদি ভাই ড্রাইভিং সিটের কথা বলি, তাহলে ড্রাইভার খুব কম ইউজ করতো, ওনার আরও গাড়ি আছে, ড্রাইভারের চেয়ে বেশি উনি পার্সোনাল ইউজ করতো, ওনার ছেলে ব্যবহার করতো গাড়িটি পার্সোনাল ড্রাইভ করে। গাড়িটি তো উনি কোনো প্রকার, যেমনটি বললাম, কোনো খোলাকাটা বা কোনো কিছু ইউজ করেনি উনি, কোনো অ্যান্ড্রয়েড প্লেয়ার বা কিছু ডিভাইড ডিভিডি কিছু ইউজ করেনি, জাস্ট যেভাবে পারচেস করেছে সেভাবে চলে। সিলিংটিও ভাই উনি কখনো ওয়াশ করেনি, সিলিং অলওয়েজ এসি ব্যবহার করতেন, যার জন্যে সিলিংটিও খুব ফ্রেশ দেখতে পাচ্ছি আমরা। তেরোশো সিসির ইঞ্জিন, যেহেতু ফ্যামিলি কার ফার্স্ট কার হিসেবে নেবে অনেকে, অনেকে হয়তো বা সেকেন্ডারি কার হিসেবে নেবে, কিংবা অনেকে স্কুল ডিউটির জন্য, অনেকে চিন্তিত থাকে হচ্ছে মাইলেজ বা ফুয়েল ইকোনমির বিষয়টি নিয়ে, সেক্ষেত্রে এই গাড়িটা আবার আপনাকে অনেক হেল্প করবে ধরতে গেলে, যেহেতু তেরোশো সিসির আপনি মাইলেজের দিক থেকে খুব সাশ্রয় পাবেন। আপনি সিটির ভিতরে মাইলেজ পাবেন সাত থেকে নয়, হাইওয়ের ক্ষেত্রে মাইলেজ আপনি চোদ্দো পনেরো, আপনার ড্রাইভিংয়ের উপর ডিপেন্ড করে। ওয়াশ পলিশ করা হয়নি ভাইয়া, প্রতিটি রিপিট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এটা আপনি একটু দেখেন, এগুলো কখনো খোলাই হয়নি।
জি জি
আর যদি আমি বলি ইঞ্জিনে, আমরা ওয়াশ পলিশ করলে আর খুব পরিষ্কার হয়ে যাবে। তেরোশো সিসির এই নিশান সানি গাড়িটি আমরা আজকে ঈদ উপলক্ষে খুবই অবিশ্বাস্য একটি মূল্য রাশি দিতে যাচ্ছি, এবং আমার মত জানা মতে এরকম কন্ডিশনের গাড়ি অন্তত ঢাকা শহরে আপনি পাবেন না। দু হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্টার্ড, তেরোশো CC Nissan Sunny, octane driven. এই গাড়িটির পেপার সম্পূর্ণ আপডেটেড, জিরো অ্যাক্সিডেন্টাল। গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই একটি হিউজ অ্যামাউন্ট আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের mobile number zero one double seven nine six nine three nine eight nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।